রাত পোহালেই বহু কাঙ্ক্ষিত এবং আলোচিত slst 2016 মামলার কিছুটা আভাস পেতে পারি আমরা, অথবা পুরোটার আভাস পেতে পারি। হয় শুনানি প্রায় 80% কমপ্লিট করে দেবেন, অথবা পুরোপুরি কিন্তু রায় ঘোষণা করে দিতে পারেন। কিন্তু এখন প্রশ্ন যে বিচারপতির মাথার ভিতরে পুরোপুরিভাবে প্রবেশ করে গেছে, যেটা আইন মহল থেকে জানতে পাচ্ছি, অর্থাৎ যারা এই মামলার সঙ্গে অথবা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে জড়িত, যে দুর্নীতি শুরুতেই হয়েছিল এবং তাহলে বিচারপতির অন্তরে বা বিচারপতির মনের মধ্যে তো এটি গেঁথে আছে যে এই 2016 slst মামলা যে শুনানি, সেখানেই এই যে এসএলএসটির নিয়োগ একেবারে প্রথম থেকে দুর্নীতিতে ভরা, সেটা বুঝে গেছেন দুই বিচারপতি। এবং আপনারা দেখুন, তার ফলেই যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা রাস্তায় আজকের বসে আছেন, রাজ্য সরকার তাদের প্রতি কিন্তু কোনো দেখা করছে না, কোনো সদুত্তর দিচ্ছে না। যোগ্য অযোগ্য প্যানেল সত্যি কি ওখানে জমা দেবে কি, অযোগ্যদের প্যানেল জমা দেবে কি, সেটাও কিন্তু কিছুই বলছে না। তার পরিবর্তে কি বলছে না, নতুনভাবে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের জন্যে আমরা উঠে পড়ে লেগেছি, তার ইঙ্গিত। এবং আজকেরই আপনারা দেখেছেন রাজ্যের যত নিয়োগ আছে সেখানে গ্রুপ ডি অ্যান্ড গ্রুপ সির জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন 31শে জানুয়ারির মধ্যে আমার সব কিছু দরকার। তাহলে কি কিছুটা আভাস পেয়েছে সরকার বা স্কুল সার্ভিস কমিশন বা শিক্ষা দপ্তর যে কিছু একটা খারাপ হতে চলেছে? কিন্তু বিচারের রায় আমাদের মাথা পেতে নিতে হবে, এটা সবসময়ের জন্য আমি আপনাদের বলেছি যে কিন্তু জাস্টিস 2016, এটা আমার কথা, বিচার ব্যবস্থার প্রতি সম্মান রেখেই বলছি, জাস্টিস ফর 2016। আর সেই জন্যেই সমস্ত যোগ্য চাকরিজীবীদের পাশে আমি ছিলাম, আছি এবং থাকব। আর এই অবস্থায় নিরুপায় ssc এবং নিরুপায় সরকার, কারণ তারা জানে তাদের কাছে অরিজিনাল ওএমআর শিট নেই, কার্বন কপি নেই, এবং যে জেরক্স কপি আছে সেটার মূল্য নেই, কারণ অরিজিনাল যে প্যানেল তৈরি করেছে তার সঙ্গে এই জেরক্স কপির কোনো মিল নেই।
এবং যারা আইন নিয়ে যারা খেলেন বা আইন নিয়ে যারা চর্চা করেন তাদের গতকাল এবং আজকের সঙ্গে নিজে আমি কথা বলেই <clears throat> যেটা জানতে পেরেছি যে খেলবেন এবারে কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সিবিআই। কারণ যা কিছু তথ্য আছে সেটা সিবিআইয়ের কাছে আছে, আর যা কিছু বিভিন্ন চাকরির পরীক্ষার্থী যারা চান্স পায়নি, যারা ফেল করেছে, তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জোগাড় করেছেন মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুতরাং শেষ পর্যন্ত তিনিও কিন্তু একটা খেলতে পারেন, কিন্তু কি হয় সেটাই বড় দেখার, চিন্তার ভাঁজ সবার কপালে।